খুলো মালটা, আমাদের নতুন যে মালগুলো আসলো চায়না থেকে, কি মাল আসলো দেখি। ও সুপার হাই স্পিড, এটা কয় ইঞ্চি?
3 ইঞ্চি।
কত 3 ইঞ্চি আছে নাকি? 3 ইঞ্চি। আরপিএম তো এটা হলো গিয়া 5500 আরপিএম নাকি? আর নিচ 3.5 ইঞ্চি যে আসছে ওইটা, এটা অনেক স্পিড আর অনেক মোটা মোটা, 3 ইঞ্চি, অনেক হাই স্পিড। চায়না থেকে একদম ইনটেক মাল আসছে, নতুন ইনটেক মাল। আমরা আগে বিক্রি করতাম শিপের মাল, জাহাজের মাল, কিন্তু আপাতত ইনটেক নতুন মাল আসছে চায়না থেকে। এটা হলো 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিটা মাপো একটু স্কেল দিয়ে, পুরো 3.5 ইঞ্চি। আর সাইজটা এদিক দিয়ে মোটা কতটুকু দেখি, 1.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি, সুপার হাই স্পিড। একটা 2.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি, আর একটা হলো 3 ইঞ্চি, এই 3 ইঞ্চি সাইজ। হ্যাঁ, 3.5 ইঞ্চি আর হলো 3 ইঞ্চি। এগুলো মাল আমাদের ইনটেক নতুন চায়না থেকে আনছি আমরা। আগে শিপের মাল বিক্রি করতাম, এখন আমরা শিপেরটাও আছে খুব কম, কিন্তু আমরা নিজেরাই এখন চায়না থেকে মডিফাই করে হাই স্পিড বানিয়ে নিয়ে আসছি। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।